বিয়ের আগে মনে হতো সময় যেন পার হচ্ছেই না, আর বিয়ের পরে সময় যে কোন দিক দিয়ে যায় টেরই পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতটা ব্যস্ততার মধ্যে যে দিন কাটছে, তারপর আলহামদুলিল্লাহ সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা এক কাপ দুধ চা বানাচ্ছি, অনেক কোটি কোটি বছর পর মনে হচ্ছে। আগে রেগুলারই চা খাওয়া হতো, কিন্তু এখন আর নিজে থেকেই চা খাই না। সকালে চা ড্রাই কেক দিয়ে শর্টকাট নাস্তা করে ফেলেছি। তারপর আজকে আবার হেল্পিং হ্যান্ড আসে নাই, যার কারণে সব কাপড় ছাদে দিয়ে আসলাম ধুয়ে। রাতে থেকেই মনে হচ্ছে অনেক বৃষ্টি হয়েছে, বাসার সামনে হাঁটু সমান পানি। সকালেও অনেক বৃষ্টি হয়েছে, তো এখন একটু রোদ আছে, যার কারণে ছাদে এসে কাপড়গুলো ধুয়ে দিলাম। তারপর গাছে পানি দিচ্ছি, পাখিগুলোকেও খাবার দিলাম। আজকে সকাল 9টা বাজে ঘুম থেকে উঠেছি, একটু আগেই উঠেছি, নর্মালি যে টাইমে ঘুম থেকে উঠি তার আগে, কারণ ওই তো বাইরে যাব, কোথাও যাওয়ার আগে এখন সবকিছু গুছিয়ে তো যেতেই হয়। এর মধ্যে হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। দুই চুলো, একটা হচ্ছে চিচিঙ্গা ভাজি করব, আরেক পাশে ট্যাংরা মাছ ভুনা করব। ভাত রান্না করে ফেলেছি, সাথে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারে। আমি বুঝি না সবসময় আমার সাথে কেন এরকম হয়, যেদিন আমার ভার্সিটি থাকে বা আমি সিক থাকি ওই দিনই হেল্পিং হ্যান্ড আসবে না, অথবা বাসার সামনে হাঁটু সমান পানি থাকবে। কি আর করার, এভাবেই মনে হচ্ছে যাচ্ছে জীবন। এদিকে রান্না বসিয়ে দিয়ে আবার সায়নকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ওর দাদা তো আবার চলে আসবে বাসায় নামাজ পড়ে দুপুরে। প্রতিদিনই চাই একটু টাইম নিয়ে রান্না করবো আস্তে ধীরে আস্তে, কিন্তু খুবই দ্রুত রান্না করতে হয়। সায়নকে একটু দুপুরে আগেই ঘুম পাড়িয়ে দিই, না হলেও রাতে আবার ঘুমাতে চায় না। এই তো মাছ ভুনাটা হয়ে গিয়েছে, একটু ঝোল রেখেছি, কারণ বাবা আবার ঝোল ছাড়া খেতে পারবে না। আর আজকে প্রথম বাটনাতে ভর্তা বানাচ্ছি, ভাবলাম প্রথম আলু ভর্তাটাই ট্রাই করি। সময় হাতে একদমই কম, যার কারণে প্রেসার কুকারে আলুটা সিদ্ধ করে ফেলেছিলাম। তারপর তো সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তাটা মেখে বানিয়ে ফেললাম। খাওয়ার সময়ও পাই না, এদিকে ছোট ভাই চলে এসেছে, ওর একটা কাজ আছে, যার কারণে ওর সাথে এখন একটু বাইরে যাচ্ছি। বাসার সামনে অনেক পানি, তো যার কারণে তাড়াতাড়ি ভাবলাম কাজটা শেষ করেই আসি। সায়ানও এদিকে ঘুমাচ্ছে, তারপর দ্রুত কাজটা শেষ করে এই তো বাসায় চলে এসেছি। এখন হচ্ছে দুপুরে খাবারটা খাবো। এতটা ব্যস্ততার মধ্যে আসলে সময় কাটাচ্ছি, কয়দিন যাবত একটুও সময় পাচ্ছি না নিজের জন্য। সন্ধ্যার দিকে আবার বাসায় গেস্ট এসেছিল, যার কারণে একটু পপকর্ন বানাচ্ছিলাম। ভাবলাম কি বানাবো, রেগুলার আর নুডলস রান্না করতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু পপকর্ন বানাই। আমার এই মেহমান আবার অন্য কিছু খায় না, আমার হাতে চাটা অনেক পছন্দ করে, আমার মতো খুব চা লাভার। আর মেহমান বললে ভুল হবে, ঘরের মানুষই তাকে আমি মনে করি। সকল বিপদের সময় আমি এই মানুষটাকে পাই। এই একটা মানুষই আমি আমার লাইফে পেয়েছি যে আমাকে মন থেকে ভালোবাসে, আমার সাথে রক্তের কোনো কানেকশন নেই বা ব্লাডের সাথে কোনো সম্পর্ক নেই। যাই হোক, এই তো আমি হচ্ছে চা বানিয়ে ফেলেছি, পপকর্নও বানিয়ে ফেলেছি। এখন দুজনে মিলে গল্প করব আর নাস্তা করব। তো সন্ধ্যার সময় ছিল, তারপর ভাবলাম শুধু চা আর পপকর্ন কিভাবে দেই, পরে আরেকটু আয়োজন করেছিলাম, তরমুজ কেটেছিলাম, সাথে চানাচুর আর ড্রাই কেক দিয়েছিলাম। তো ভদ্রমহিলা আগেই চা খেয়ে ফেলেছে, পরে ভিডিও করার জন্য আবার কি সুন্দর করে কাপ রাখছে। আর ওইদিকে আমার দুষ্টু সায়ন তো পাশে বসে আছে, কোনটা ধরবে। যাই হোক, এদিকে হচ্ছে আবার বাবার জন্য নুডলস স্যুপ করেছিলাম সন্ধ্যাবেলায়। তো এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।